পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশ অনুসারে প্রতিটি বিদ্যালয় 2রা জানুয়ারি থেকে 8ই জানুয়ারি পর্যন্ত ছাত্র সপ্তাহ পালন করেছে। বহরমপুর গার্লস মহাকালী পাঠশালাতেও গত এক সপ্তাহব্যাপী এই অনুষ্ঠান পালিত হয়েছে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে মহাসাড়ম্বরে। বুধবার স্টুডেন্টস উইক উদযাপনের শেষ দিনে Food Festival এর আয়োজন করা হয় বিদ্যালয়ে। সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রীরা অংশগ্রহণ করেন সেখানে। তারা নিজেদের উদ্যোগে বিভিন্ন ধরনের খাবার রান্না করে এনে বিদ্যালয় প্রাঙ্গণে বেশ কয়েকটি স্টল সাজিয়ে বসে। এই অনুষ্ঠানে বিদ্যালয়ের সমস্ত ছাত্রীরা এই খাবার ক্রয় করে খাবারের স্বাদ আস্বাদন করেছে। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য বিদ্যালয়ের প্রশাসন তথা প্রধান শিক্ষিকা দিলরুবা বেগম, সহশিক্ষিকা এবং সহকর্মীরা সকলের ঐকান্তিক সহযোগিতা ছিল চোখে পড়ার মতো।
জানুয়ারি থেকে রাজ্য সরকারের নির্দেশে স্টুডেন্টস উপলক্ষে বিভিন্ন প্রোগ্রাম চলছে। তার মধ্যে আজকে শেষ দিন। আজকে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছে আমাদের মেয়েরা এবং তার সঙ্গে আমাদের সমস্ত দিদিমণি সহযোগিতা করেছে। আজকে এই অনুষ্ঠানটা দেখে আমি ভীষণই আনন্দিত, কারণ মেয়েদের যে অফুরন্ত উৎসাহ, তারা নিজেরাই রান্না করেছে, নিজেরাই বিক্রি করছে। আর এটা মহাকালী পাঠশালায় প্রথমবার হয়েছে এবং অসম্ভব উৎসাহ মেয়েদের মধ্যে আমি দেখতে পাচ্ছি।